সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না।
ইসলাম একই কথা বলে।
কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে 6 দিন লাগলো?
আপনি 9 মাস পরে জন্মাবেন।
এতগুলো মানুষ দোজখ।
আসসালামু আলাইকুম। আজকে ডক্টর জাকির নায়েককে তিন বোন তিনটা প্রশ্ন করেছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে অনেক ধর্ম আছে এবং সকল ধর্মই ভালো কথা বলে, তাহলে মুসলমানরা অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে কেন? দ্বিতীয় বোন প্রশ্ন করেছে, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছে 6 দিনে, একদিনে কেন করেননি? এবং তৃতীয় বোন প্রশ্ন করেছে যে এই পৃথিবীতে অনেক মানুষ খারাপ কাজ করছে এবং করে, তাহলে তারা কি সবাই দুজকে যাবে? এই তিনটা প্রশ্নের উত্তর ডক্টর জাকির নায়েক দিবে এবং কিভাবে দিবে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তো স্টার্ট করলাম।
সবাই বলে কোনো ধর্মই খারাপ কথা বলে না, কিন্তু মুসলিমরা কেন অন্য ধর্মের লোকদের ইসলাম গ্রহণ করতে বলে?
বোন, আপনি বললেন সব ধর্মে ভালো সব কথা থাকে, কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন? অন্য যেসব ধর্ম আছে সেগুলো যা বলে তার বেশিরভাগ কথাই ভালো, তবে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখাবে কিভাবে সেটা অর্জন করতে হয়। আমি উদাহরণও দিয়েছি, সব ধর্মই বলে চুরি করো না, ইসলাম একই কথা বলে, তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সেই অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না।
রাইট, সুন্দর কথা বলেছেন, রাইট।
যাকাত দেন, সাহায্য করেন, এরপর কেউ চুরি করলে তার হাত কেটে ফেলেন, তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে, কোনো অপরাধ থাকবে না। এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয়।
এটা তো ঠিক আছে।
যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন, কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে 6 দিন লাগলো?
হুম
বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন 6 দিন সময় নিলেন?
হুম
বোন, আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন, তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন, 6 দিনে কেন নয়? কারণ আল্লাহ 6 দিনে এটা বানাতে চেয়েছেন। কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছে করেন তাই সৃষ্টি করতে পারেন। অনেক আয়াতে আছে, আল্লাহ বলেন কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত নম্বর 59,
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকা মিন তুরাব সুম্মা ক্বালা কুন ফায়াকুন।
আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন ধুলো থেকে, তিনি বলেন হও আর তা হয়ে যায়। আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হওয়ার হয়ে যায়, তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায়।
হুম
আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি 9 মাস পরে জন্মাবেন, তাহলে আপনি 9 মাস পরে জন্ম নেবেন। আল্লাহ যদি চান 1 সেকেন্ডে, তাহলে মাত্র 1 সেকেন্ডেই। তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু 6 দিনে সৃষ্টি করবেন, তাই তিনি করলেন।
হুম
পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে। আমার ভাবতে খুব অবাক লাগে, এতগুলো মানুষ দোজখে যাবে?
তিনি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দোজখে যাবে। আমাদের এই জীবনটা হলো পরীক্ষা। আপনারা যদি ভালো করে দেখেন যে নিচু গ্রেডের পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাশ করে, তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন।
হুম খুব সুন্দর করে জবাব বলে দিচ্ছে, খুব ভালো লাগছে।
উদাহরণস্বরূপ কোনো কঠিন পরীক্ষায় বসেছেন, যেমন মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে, খাটাখাটনি করতে হবে, পড়াশোনা করতে হবে। একইভাবে বেহেশতে যেতে গেলে এটা সহজ কাজ না, এটা মেডিকেলে ভর্তির চেয়েও অনেক কঠিন কাজ। তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা। যারা আল্লাহর নির্দেশগুলো মেনে চলবেন তারা ইনশাআল্লাহ বেহেশতে যেতে পারবেন। আশা করি বোন উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ, খুব সুন্দর জবাব দিয়েছে ডক্টর জাকির নায়েক।
তো প্রথম বোন প্রশ্ন করেছিল, পৃথিবীতে অনেক ধর্ম আছে, তাহলে ইসলাম ধর্মী লোকেরা অন্য ধর্মের লোকদের কেন ইসলাম গ্রহণ করতে বলে, মুসলমানরা অন্য ধর্মের লোকদের কেন ইসলাম গ্রহণ করতে বলে? সেটার জবাব কি সুন্দর করে ডক্টর জাকির নায়েক দিল। তারপরে বোন প্রশ্ন করেছিল যে পৃথিবীটা আল্লাহ তাআলা 6 দিনে কেন সৃষ্টি করলো, একদিনে কেন করলো না? সেই প্রশ্নটার খুব সুন্দর করে ডক্টর জাকির নায়েক উত্তরটা দিয়ে দিল। তারপরে বোনটা প্রশ্ন করলো যে পৃথিবীতে অনেক লোক, লক্ষ লক্ষ কোটি কোটি লোক খারাপ কাজ করছে, তাহলে কি সবাই তারা দুজকে যাবেন? আর সে প্রশ্নটাও ডক্টর জাকির নায়েক খুব সুন্দর করে দিয়ে দিল। তো ডক্টর জাকির নায়েক একজন মেধাবী মানুষ, সে বিশ্ববিখ্যাত একজন ইসলামিক লেকচারার। তার কথা সবসময় ভালো লাগে, তার লেকচার খুব সবসময় ভালো লাগে, তার যুক্তিতর্কগুলো খুব খুব সুন্দর করে যুক্তিতর্ক করে খুব ভালো লাগে। আমি নিয়মিত খুব তার প্রোগ্রামগুলো দেখি। তো এই প্রোগ্রামটা, এই ভিডিওটা অবশ্যই আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করে গঠনমূলক একটা কমেন্ট দিবেন। নিয়ে আসছি পরবর্তী ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।